আমি তো এত নেমো খাম না, বড় সময় একটা মিষ্টি।
আজকের ভিডিও হবে সব ভিডিও থেকে আলাদা। এই ভিডিওতে দেখতে পারবেন গ্রামের বিয়ে বাড়িতে দুষ্টামি, ফাজলামি, বরপক্ষের সাথে তর্ক বিতর্ক সব মিলিয়ে মজার একটা ভিডিও। আজকে মিস করলে সত্যি অনেক কিছু মিস করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যায়। আজকে শুক্রবার সকাল সকালে চলে যাইতেছি বিয়ের অনুষ্ঠানে, শফিকুলের বোনের বিয়ে। বলতে পারেন শফিকুল আমার কি হয়, শফিকুল আমার বেস্ট ফ্রেন্ড, বন্ধু চা বলেন, আমরা একসাথে পড়ালেখা করছি। শফিকুলদের বাসায় আসার পর শফিকুল বাসায় নাই। পরে শফিকুলের আম্মু আমাকে খাবার দাবার দিল, খেয়ে আমি একটু রাস্তায় হাঁটতেছি। কিছু সময় পরে শফিকুল এই যে চলে আসলো। এখন আমরা যাইতেছি গোসল দিতে পুকুর পাড়ে। আমি তো গোসল দিব না, অবশ্য আমি গোসল দিয়ে আসছি বাড়ি থেকে। এখন দেখেন গ্যাস, পুকুর পাড়ে এসে দেখি মাছ আর মাছ। দেখুন মাছগুলো মনে হচ্ছে আর পানিতে থাকতে চাইতেছে না, ওরা পানির উপরে চলে আসছে। ওরা পারলে মনে হয় আমার কোলে চলে আসবে। তো গ্যাস কিছুক্ষণ পরে শফিকুল নেমে পড়লো পুকুরে গোসল দিতে। দেখুন এখনো গোসল দিতেছে, আমার তো ভালোই লাগতেছে। আমি যদি পারতাম নেমে পড়তাম। না গাইস, আমি পুকুরে গোসল দিই না, হুদাই বললাম। গাইস আমাদের এখানকার বিয়েতে 9টা 10টার দিকেই সবাই টেবিল গোছানো শুরু করে দেয়। এখন সবাই টেবিল গুছাইতেছে, আমিও তাদের সাথে হালকা পাতলা একটু সাহায্য করতেছি। কিছুক্ষণ পরে গাইস কাজ বাজ শেষ করে এখন আমি বাইরে দিয়ে একটু ঘুরতেছি, দেখাইতেছি আপনাদের। দেখেন এই দেখেন ভিতরটা কত সুন্দর দেখা যায় প্যান্ডেলের। একটা জিনিস কি জানেন, আজকে শফিকুলের বোনের বিয়ে। জানেন যার বোনের বিয়ে তার যে এত দায়িত্ব থাকে তা বলে বোঝাইতে পারবো না। যখন আমার বোনের বিয়ে ছিল তখন আমি বুঝতে পারছি। এখন দেখেন সবাই অনুষ্ঠানের খাবার খাওয়া নিয়ে ব্যস্ত, আমরা অবশ্য সবার আগেই খেয়েছি। গাইস বিয়ে বাড়ির খাবারের সিস্টেমটা মনে হয় এরকম, যারা খেতে পারে তারা অনেকগুলো খায়, আর যারা খেতে পারে না আমার মতো তাদের কথা আর কি বলবো গাইস, না খাইলেও হয়। গাইস বিয়ে বাড়িতে খাবার শেষে যার যার সামর্থ্য অনুযায়ী এখানে নেসার লেখায়। যারা আমার মতো বন্ধুরা আছে তারা নেসার না লেখায় ওই দেখেন গিফট ওইগুলো দিয়ে যায়। গাইস ভিডিও করতেছিলাম, এমন সময় শফিকের নাটুস ফুটুস চাস্তো ভাই ও ভাগনা চলে আসে, তাই ওদের নিয়ে ভিডিওটা করলাম। ওরা ভিডিওর সামনেও আসতে চায়, আবার লজ্জাও পায়, কি করি বলেন তো। আমরা খেয়ে দিয়ে ঘুরতেছিলাম, এমন সময় জামাই মিয়া চলে আসে দেখেন। আর এই ভিডিওর মজাটাই তো এখানে দেখেন, এখন কি মজাটাই না হয়। গ্রামের বিয়ের মজাটাই এখানে। বরপক্ষকে গেটের সামনে আটকাবো, তাদের ঝালচুকা শরবত খাওয়াবো, তাদের কাছ থেকে 5-10 হাজার টাকা নেবো, তারপর তাদের স্প্রে দা গোসল করাবো, শেষে তর্ক বিতর্ক শেষ করে তাদের গেটের ভিতরে আসতে দেবো।
আমি তো এত নেমো খাম না, বড় সময় একটা মিষ্টি নিয়ে আই পাবলিকের সামনে কেমনে খাবো?
গাইস বিয়ে বাড়ির তর্ক বিতর্ক খুবই মজার এবং মিষ্টি। এখানে হচ্ছে গেটের সামনে এক প্লেট মিষ্টি নিয়ে বসছে কেন? গাইস এখন হচ্ছে তারা মিষ্টি খাইতে ভয় পাইতেছে, তাই এই কথা বলতেছে। পরে দেখুন আমাদের পক্ষ থেকে একজনকে মিষ্টি খাওয়াইয়া তাদের ভয় ভাঙ্গানো হয়েছে। এত কিছু করার পরে দেখুন এখন জামাই সাহেবকে মিষ্টি খাওয়ানো হবে। গাইস বরপক্ষের সাথে তর্ক বিতর্ক, দুষ্টুমি, ফাজলামি, আদর ভালোবাসা সব দেয়া শেষ। এখন গেট ছাড়ার আগে তাদের একটু স্প্রে দিয়ে গোসল করায় দেই। গাইস এইটুকু না দেখলে বুঝতামই না মানুষ দুষ্টুমি ফাজলামির সময় কি পরিমাণ চিল্লাপাল্লা করতে পারে। গাইস এই ভিডিও দেখার পর আপনি হয়তো ভালো মতো বুঝতে পারবেন গ্রামের একটা বিয়েতে কি পরিমাণ ফুর্তি আমোদ করে।
গাইজ দেখুন, সবাই দুষ্টুমি ফাজলামি করতে করতে ক্লান্ত, কিন্তু এখানে শেষ না। দেখেন এখন আবার কি হয়, বরের জন্য এক্সট্রা একটা ঘর বানানো হয়েছে। এখানে কিছু নাটস ফুটস পোলাপান উঠে ক খ ঘোড়ার ডিম পড়তেছে। ওদের কথা একটাই, ক খ ঘোড়ার ডিম বাইতে যায় কয়ে দিম, ওদের টাকা পয়সা না দিয়ে উঠানো যাইবে না। দেখেন তো কি একটা অবস্থা। গাইজ, গ্রামের বিয়ের দাওয়াত আপনারা কখনো মিস করবেন না, তাহলে এত সুন্দর একটা মজার মুহূর্ত মিস করে ফেলবেন। গাইজ দেখুন, এখানে সবাই বসে আছে, তারা সবাই বরপক্ষের লোকেরা। এখন তাদের খাবারটা হবে একটু স্পেশালি। গাইজ এখন আমি দেখাবো আপনাদের অবিশ্বাস্য একটা দৃশ্য। এই দেখুন, আম গাছে বেগুন ধরছে। কি শুনতে অবাক লাগতেছে না? আমিও অবাক হয়েছিলাম। এখন আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।